পিঠা খেতে আমরা কেনা ভালোবাসি, অন্তত patisapta পিঠা তো সকলেই প্রায় ভালোই বাসে। আর এই patisapta পিঠা বানাতে কিন্তু অনেক রকমের সমস্যা হয়, প্যানে আটকেও যায়। এই রেসিপিতে যদি আপনারা বানান আপনাদের প্যানে কিন্তু কোনো রকম আটকে যাবে না, আর patisapta পিঠা প্রত্যেকটাই সুন্দর তৈরি হবে। তাই আমি আপনাদেরকে আজকে এই পাটিসাপটা রেসিপিটি খুব সহজভাবেই বানিয়ে দেখাবো। এই পাটিসাপটা বানাতে কোনো রকম চাল ভেজানোর দরকার নেই কিংবা চালের গুঁড়োও প্রয়োজন পড়বে না। মাত্র কয়েকটি ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা সহজভাবে এই patisapta পিঠা বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। patisapta পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়েছি সুজি। চাইলে আপনারা চালের গুঁড়ো দিয়েও patisapta পিঠাটা বানাতে পারেন। এখানে আমি একটা প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। নিয়ে নিলাম একটা কাপ মেপে এক কাপ পরিমাণে সুজি। সুজিটাকে একটু হালকা করে টেলে নিয়েছি যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। এর থেকে বেশি কিন্তু সুজিটাকে লালচে করে ভাজা যাবে না। এবার ওই কাপ মেপে দিয়ে দিতে হবে দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। এক কাপ সুজির জন্য এখানে দুই কাপ পরিমাণে লিকুইড দুধ ব্যবহার করতে হবে। আপনাদের ঘরে থাকা যে কোনো পাত্রের একটা মাপ করে নেবেন,
তাহলে পিঠাটা বানাতে কিন্তু অনেকটাই সুবিধে হবে।
সুজিটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচ কিন্তু এই সময় একেবারেই লো করে রেখেছি। এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে গুড়ের বাতাসা। খেতে এবং দেখতে দুটোই সুন্দর লাগার জন্য আমি এখানে গুড়ের বাতাসার ব্যবহার করেছি। আপনারা কিন্তু চিনির ব্যবহারটাও করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ একেবারেই লো করে রেখেছি। দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়ো, তাহলে পিঠাটা খাবার সময় পুরের মধ্যে দুর্দান্ত একটা ফ্লেভার পাওয়া যাবে। ভীষণ ভালো লাগে এই এলাচের গুঁড়োটা, অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে।
কিছু
কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন বাতাসগুলো আস্তে আস্তে গলতে শুরু করবে, তখন কিন্তু অনেকটা একটু নরম হয়ে আসবে। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে একটা ঘন করে নিতে হবে। পাটিসাপটার পুর অনেকে অনেক রকমভাবেই বানায়, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। অনেকে আবার নারকোল দিয়েও বানিয়ে থাকে, তবে আজকে আমি কোনো রকম নারকোলের ব্যবহার করছি না কিংবা চালের গুঁড়োর ব্যবহার করছি না। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা এই patisapta পিঠাগুলো খুব সহজভাবেই বানাতে পারবেন, স্বাদেও কিন্তু হবে সেরা সেরা। এখানে গুড়ের বাতাসা দিয়েছি, কিন্তু মিষ্টিটা কম লাগার কারণে দু চামচ আমি চিনির ব্যবহার করেছি আর একেবারে এক চিমটি নুন ব্যবহার করেছি। ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে দিচ্ছি। পাটিসাপটার ভেতরে পুরটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, তাই মিষ্টির পরিমাণটা একটু বেশি করেই দেবেন। এখন দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসছে। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে খোয়া। আপনারা চাইলে এখানে মাখা সন্দেশটার ব্যবহারও করতে পারেন। খোয়াটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি।
পাটি
পাটিসাপটার ভেতরে পুরটা কিন্তু খেতে দুর্দান্ত করার জন্য আমি এখানে খোয়ার ব্যবহার করেছি। আপনারা বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস, কাজু, বাদাম, কিশমিশ এইগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এর থেকে বেশি ঘন করে আর আমি শুকিয়ে নিচ্ছি না, এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই কিন্তু টেনে আসবে, তাই এর থেকে বেশি আর নাড়াচাড়া করে নিলাম না। পাটিসাপটার পুরটা তো বানানো হয়ে গেল। এবার আমি ব্যাটার তৈরি করব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে একটা বাটি মেপে এক বাটি পরিমাণে এখানে সুজি নিয়ে নিচ্ছি। আপনারা ঘরে থাকা যে কোনো একটা পাত্রে মাপ করে নেবেন, অবশ্যই মাপ করে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে অনেকটাই সুবিধা হবে। সুজিটাকে মিহি করে একটু পেস্ট করে নেব। যতটা মিহি করা যায় ততটাই কিন্তু মিহি করে পেস্ট করতে হবে।
দেখুন এখানে বেশ ভালো করে আমি পাউডার করে নিয়েছি। একটা বোলের মধ্যে সম্পূর্ণ সুজির গুঁড়োটা আমি নিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিতে হবে ওই বাটিটা মেপেই হাফ বাটি পরিমাণে ময়দা। এটা দিচ্ছি আমি শুধু বার্নিংয়ের জন্য, তাহলে বার্নিংটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। এখানে চার থেকে পাঁচ চামচ মতন চিনির ব্যবহার করেছি। পাটিসাপটা ব্যাটারের মধ্যে কিন্তু খুব বেশি চিনির ব্যবহার করবেন না, তাহলে পাটিসাপটা অনেক সময় প্যানে আটকে যেতে পারে। এখানে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে গুঁড়ো দুধ আর একেবারে সামান্য একটুখানি লবণ, তাহলে স্বাদটা কিন্তু বেশ ভালো আসবে। ভালো করে শুকনো উপকরণগুলোকে একবার মিশিয়ে নিচ্ছি।
এবার একটা কাপ মেপে আমি এক কাপ পরিমাণে প্রথমে দুধ নিয়ে নিলাম। দুধটাকে দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। এখানে অল্প অল্প করে দুধ দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করব। তবে খুব বেশি একেবারেই দুধটা ঢেলে দেওয়া যাবে না। যে কোনো একটা কাপের বা গ্লাসের মাপ করে নিলে তাহলে অনেকটাই সুবিধা হবে। এখানে আমি আবারও এক কাপ দুধ নিয়েছি, তা থেকে অর্ধেক দুধ দিয়ে দিয়েছি। ভালো করে আবারও মিশিয়ে নিলাম। তারপরে সম্পূর্ণ দুধটা কিন্তু এখানে ঢেলে দিচ্ছি। আবারও খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চাইলে আপনারা আপনাদের বন্ধুদের সাথে এই রেসিপিটি শেয়ারও করতে পারেন। আর আপনারা কি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দুই কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে আমি ঢেকে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। এরই মধ্যে দেখুন সুজিগুলো অনেকটাই ফুলে গেছে আর ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তার জন্য এখানে আমি আবারও এক কাপ দুধ নিয়েছি, তা থেকে অর্ধেক দুধ এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে সম্পূর্ণ দুধটাই কিন্তু আমার লেগে যাবে। মোট এখানে আমি তিন কাপ দুধ ব্যবহার করেছি। অবশ্যই কিন্তু আপনারা একটা যে কোনো বাটির বা পাত্রের বা কাপের মাপ করে নেবেন, তাহলেই সুবিধে হবে। ব্যাটারের ঘনত্বটা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন ঠিক কীরকম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। পাটিসাপটা বানানোর জন্য কিন্তু ব্যাটারটা অবশ্যই ম্যাটার করে, অবশ্যই ঠিকঠাক ব্যাটার তৈরি করতে হবে, তাহলে আপনাদেরও পাটিসাপটা খুব সুন্দরভাবে প্যান থেকে ছেড়ে আসবে। দেখুন ঠিক এইরকমভাবে ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি। একেবারে নরমও নয়, আবার একদম ঘন নয়, মিডিয়াম ঘনত্বের থেকে একটু তরল করেই বানাতে হবে ব্যাটারটাকে। এবার তাওয়ার মধ্যে সামান্য একটুখানি তেল মাখিয়ে নিয়ে একদম গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। এবার এইভাবে একটুখানি প্যানটাকে চারিদিকে ঘুরিয়ে নিলেই খুব সহজভাবে কিন্তু চারিয়ে যাবে পাটিসাপটাটা। এবার এক পাশে পুরটাকে ঠিক লম্বা করে একটু দিয়ে দিলাম। পুরটা দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে। এইভাবে পুরটাকে একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে পাটিসাপটাগুলো খেতে ভীষণই ভালো লাগবে। একবারে উপরের দিকটা প্রথমে শুকিয়ে আসলে ঠিক এইভাবে আস্তে আস্তে একটা প্যাচুলার সাহায্যে ফোল্ড করে নিতে হবে। বানানো কিন্তু একেবারেই সহজ, আপনারা যে কেউ খুব সহজভাবেই বানাতে পারবেন। তবে পাটিসাপটা ব্যাটার বানানোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু একটু টিপসগুলো ফলো করে নেবেন, তাহলে আপনাদেরও পাটিসাপটা খুব সুন্দরভাবে প্যান থেকে ছেড়ে আসবে। আমি এখানে আবারও একটা পাটিসাপটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পাটিসাপটাগুলো তৈরি হয়ে যাচ্ছে, আর একটা পাশ কিন্তু সম্পূর্ণ শুকিয়ে যাবে। তারপরেই কিন্তু পুরটাকে এইভাবে লম্বা করে দিয়ে এক পাশ থেকে এইভাবে আস্তে আস্তে ফোল্ড করে নিতে হবে। সমস্ত কাজটাই কিন্তু আমি একেবারে গ্যাসের আঁচটা লো করেই করেছি। দেখুন একইভাবে সমস্ত পাটিসাপটাগুলো আমি তৈরি করে নেব।
দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যতটাই লোভনীয় হয় খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে পরের আবারও একটি রেসিপি বানানোর জন্য।
শীতকালীন
বিভিন্ন রকমের পিঠার মধ্যে patisapta pitha কিন্তু একেবারেই অন্যতম। যদি আমার আজকের এই রেসিপিটি আপনারা ফলো করে বাড়িতে বানান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো।
আর আপনি
আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, টাটা।